আসসালামু আলাইকুম। যাদের কার্ড এক্সপায়ার হয়ে গেছে তারা নতুন কার্ড কিভাবে উঠাইবেন? প্রথমে আপনারা যে পুরাতন কার্ডটা আছে ওইটা মেশিনে দিবেন। মেশিনে দেওয়ার পরে আপনারা যারা আরবি বুঝেন তারা আরবিতে করবেন, আমি যেহেতু আরবি বুঝি না আমি ইংলিশ করে নিলাম। তারপর আপনার পুরান পাসওয়ার্ডটা দিবেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার প্রিন্ট Al Raji এটা এখানে দিবেন, পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার মোবাইলে একটা পাসওয়ার্ড যাইবে, ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তারপরে কন্টিনিউতে দিবেন, কন্টিনিউতে দেওয়ার পরে কনফার্মও দিবেন। তারপরে হচ্ছে আপনার পুরান কার্ডটা হাতে নিয়ে নেবেন, পুরান কার্ডটা বের হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার এখানে এক থেকে একশো পার্সেন্ট আপনার হইতে থাকবো, এতক্ষণ আপনি অপেক্ষা করবেন। তারপরে হচ্ছে আপনার একশো পার্সেন্ট হয়ে আসলে আপনি কার্ডটা হাতে নিতে পারবেন, নতুন কার্ডটা। ততক্ষণ আপনারা ওয়েট করতে হবে। আর আমার ভিডিও নিয়মিত পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়ব আপনারা আমার ভিডিওটা নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখানে আরও কাজ আছে, ওইটা আমি দেখিয়ে দিব, ততক্ষণ আপনারা একটু ওয়েট করেন। একশো পার্সেন্ট হইলে আপনার কার্ডটা বের হবে। একশো পার্সেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। আপনারা চাইলে আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন। এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হচ্ছে যেখানে আপনারা বুঝতে পারেন নাই ওইটা আপনার কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব, সমস্যা নেই। আশি একাশি পার্সেন্ট হয়ে গেছে, হয়ে যাবে ইনশাআল্লাহ জলদি করে।
সাতানব্বই পার্সেন্ট হইলেই কার্ডটা বের হয়ে যায়। এখন আমরা কার্ডটা হাতে নেব। যে নতুন কার্ড হাতে পেয়ে গেছি। তারপরে হচ্ছে আপনার মাদা মেশিনে গিয়ে আপনার এটা চালু করতে হবে কার্ডটা। সেম প্রসেস, আপনার ইংলিশ করে নেবেন। তারপর হচ্ছে পুরান যে কার্ডের পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। পরে এখানে ব্যালেন্স চেক অথবা যে কোনো একখানে দিবেন। তারপর হচ্ছে আপনার পুরান পাসওয়ার্ডটা দিবেন। সরি, এখানে নতুন একটা কোড আসবে আপনার মোবাইলে, কোডটা বসিয়ে দিবেন। কোডটা বসানোর পরে কনফার্মে টিপ দিবেন। তারপর আপনি নতুন একটা পাসওয়ার্ড বসাই দিবেন। আমি বসিয়ে দিলাম, দুইবার দিতে হবে। তার এখন আপনার কার্ড ওকে হয়ে গেছে। আপনি চাইলে কার্ডটা বের করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।